হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো? এগুলা
আজকে আমরা নেট কালেকশন দেখব, যা একদম রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে?
যেগুলো একদম কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ডিজাইন দেখেন, কাজ দেখেন, এত গর্জিয়াস কাজ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকে, ঠিক আছে?
খুবই কম প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটাই ভালো লাগবে।
যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
দেখেন
এই যে দেখেন, হ্যাঁ, তিন হাত প্লাস বহর,
এগুলো কি তিন হাত প্লাস বহর ভাইয়া? এগুলোর বহর থাকবে তিন হাত প্লাস। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন খুবই কমে, অল্প দামে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলো কত করে ভাইয়া?
শুধু দেড়শো টাকা গজ আপু।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, যেটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে অর্ডার করতে পারেন, একদম হোম ডেলিভারি। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। সার্থ ছোঁয়া মানেই কিন্তু সবসময় কম দামে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় দিয়ে থাকে। আর এগুলো কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে পাইকারি মূল্যে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে রেগুলার এই টাইপের আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ওড়না আছে। ফলসের গজ হচ্ছে একশো টাকা, ওড়নার গজও কিন্তু একশো টাকা গজে ভাইয়ারা দিয়ে থাকে। তো আরও কিন্তু দামি গজ কাপড়ও ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভাইদের সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। সকল প্রকার কালেকশন কিন্তু রয়েছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। হোম ডেলিভারি, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অল্প দামে একদম ভালো মানের কালেকশন। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।